মাত্র 16 মাসের বাচ্চাকে ঘরবন্দি রেখে মা চলে গেল নিজের বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে, তাও আবার 10 দিনের জন্য। খিদের জ্বালায় এবং ভয়ে ছটফট করতে করতে মৃত্যু হলো মাত্র 16 মাস বয়সী আইলিনের। গোটা ঘটনাটি বন্দী হয়েছে সিসিটিভি ফুটেজে, যা দেখে গোটা বিশ্বের মানুষের গা শিউরে উঠেছে। প্রথম দিন থেকে শুরু করে শেষ 10 দিন পর্যন্ত শিশুটি কীভাবে ঘরের মধ্যে একাকী মৃত্যুর সাথে লড়তে লড়তে অবশেষে হার মানে, সেই দৃশ্য এতই বেদনাদায়ক যে স্বয়ং কোর্টের বিচারপতির চোখে জল চলে আসে। ঘটনাটি ঘটে আমেরিকার ডেট্রয়েটে। ক্রিস্টেল ক্যান্ডেলেরো নামে 30 বছর বয়সী মহিলা নিজের 16 মাসের সন্তানকে ঘরের মধ্যে বন্দি রেখে বয়ফ্রেন্ডের সাথে পুয়ের্তো রিকোতে ঘুরতে চলে যায়। খেয়াল পড়ে না তার একবারের জন্য নিজের সন্তানের কথা। শিশুটি একা ঘরে না খেতে পেয়ে এমনকি নিজের মল ডাইপার খেয়ে বাঁচার প্রাণপণ চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। এই নিষ্ঠুর পৃথিবী থেকে তাকে বিদায় নিতে হয়েছে। শিশুটির মাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কোনো শাস্তিই কি শিশুটির যন্ত্রণাদায়ক মৃত্যুর পরিপূরক হবে? আপনাদের কি মতামত? প্লিজ আমাদেরকে জানান। আর এই রকম ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন আর আমাদের পেজকে ফলো করে রাখুন।